আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের ত্রিভুজের বৈশিষ্ট্য, ত্রিভুজের তিনটি বাহু, ছক 5.1, কাঠি দিয়ে ত্রিভুজ গঠন করা যায় কিনা এটি দেখব। তারপর আমরা এই একক কাজটাও সলভ করব। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের অধ্যায়গুলোর ভিডিও দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমরা পড়া শুরু করে দেই ত্রিভুজের বৈশিষ্ট্য। এই অধ্যায়ে আমরা তিনটি কাঠি দিয়ে একটি ক্ষেত্রকে আবদ্ধ করব এবং এর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তোমরা পূর্বের শ্রেণীতে জেনেছো যে তিনটি রেখাংশ দিয়ে যে ক্ষেত্রটিকে আবদ্ধ করা হয় তাকেই ত্রিভুজ ক্ষেত্র বলে এবং সেই ক্ষেত্রের সীমারেখাকে বলা হয় ত্রিভুজ। এই অধ্যায় জুড়ে আমরা তিনটি কাঠিকে তিনটি রেখাংশ হিসাবে ধরে নেব এবং বিভিন্ন প্রকার ত্রিভুজ তৈরি করব। তারপর তার বিভিন্ন বৈশিষ্ট্য আমরা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে খুঁজে বের করব এবং সেই বৈশিষ্ট্যগুলো প্রয়োগ করার চেষ্টা করব। ত্রিভুজের তিন বাহু, আমরা জানি যে তিনটি রেখাংশ ক্ষেত্রটিকে আবদ্ধ করে তাদেরকে বলা হয় ত্রিভুজের বাহু। বাহুগুলো একে অপরকে যে বিন্দুতে ছেদ করে তাদেরকে আমরা বলি শীর্ষ বা ভার্টেক্স। পূর্বের ক্লাসের নির্দেশনা অনুযায়ী তোমরা নিশ্চয়ই তিনটি করে কাঠি সংগ্রহ করেছো। এবারে চলো আমরা তাদের পরিমাপ করে ত্রিভুজ গঠন করার চেষ্টা করি। প্রথমে তোমরা নিচের ছকে তোমাদের হাতের কাঠিগুলোর দৈর্ঘ্য পরিমাপ বসাও, তারপর চেষ্টা করে দেখো তাদেরকে বসিয়ে তোমরা ত্রিভুজ গঠন করতে পারো কিনা। তো এখানে ক্রম দেওয়া আছে 1 2 3 4 5 নম্বর। তো এখানে পাঁচটা ক্রম আছে, মানে পাঁচটা ত্রিভুজের জন্য 3 5 15টা কাঠি লাগবে। তো কাঠি 1 প্রথম ত্রিভুজের জন্য ধরো এটা 3 একক, তারপর এটা 4 একক, তারপর এটা 5 একক, 4 5 6, 2 4 6 নিলাম। তারপর এখানে নিলাম হচ্ছে 5 9 এবং 3। তারপর এখানে নিলাম 7 8, এখানে নিলাম হচ্ছে 2। এখন বলছে যে ত্রিভুজ গঠন করা যায় কি না, তো যাবে কি না আমরা সেটা পরে দেখব। নিচে যে ছকটি রয়েছে সেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তো চলো দেখে ফেলি। ক্রম 1 2 3 4 5। বইয়ে একটা ঘর মিসিং আছে, তোমরা নিজেরাই এঁকে নিবা।
তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে বলছে যে হচ্ছে কাঠি 1 যোগ 2 যোগ করার পর কাঠি 3-এর চাইতে বড় কিনা, এটা কিন্তু বড় চিহ্ন। তাহলে এখানে আমরা কিন্তু নিয়েছিলাম হচ্ছে 3 3 4 5 নিয়েছিলাম, এখানে একটু নেই, 3 4 এবং 5। দেখো কাঠি 1 আর 2 যোগ করে, এটা 1 নম্বর কাঠি, এটা 2 নম্বর কাঠি, এটা 3 নম্বর কাঠি, 1 এবং 2 যোগ করে 3-এর চাইতে বড় কিনা। 4 এবং 3 যোগ করো 7 হয়, 7 কিন্তু 5-এর চাইতে বড়, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে হা, ঠিক আছে। তারপর বলছে কাঠি 2 যোগ কাঠি 3, 2 নম্বর কাঠি দৈর্ঘ্য হচ্ছে 4 একক, 3 নম্বর কাঠির দৈর্ঘ্য হচ্ছে 5 একক, 5 আর 4 যোগ করো 9 হয়, এটা কিন্তু কাঠি 1-এর চাইতে বড়, কাঠি 1 কিন্তু 3, তাহলে এখানে আমরা লিখবো হা। আবার কাঠি 3 আর 1 যোগ করো, 3 নম্বর কাঠি কিন্তু 5 একক, 1 নম্বর কাঠি কিন্তু 3 একক, 5 আর 3 8, 2 নম্বর কাঠি 4 এককের চাইতে বড়, তো বড়, তাই আমরা হা লিখবো, বড় না হলে না লিখতাম। এখন খেয়াল করো ত্রিভুজ গঠন করা যায় কিনা, আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু থাকে, তো এখানে দেখলাম দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে বড় প্রত্যেক ক্ষেত্রে, এখানেও হা, এখানেও হা, এখানে হা, তিনটা ক্ষেত্রে যদি হা আসে তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে আমরা এখানেও লিখব হা, ত্রিভুজ গঠন করা সম্ভব, ঠিক আছে। তাহলে আমরা এখানে সিদ্ধান্ত কি দিতে পারি যে 3 একক, 4 একক এবং 5 একক রেখাংশ দিয়ে ত্রিভুজ গঠন করা সম্ভব। তারপরে কি ছিল সেটা একটু দেখি। তারপরে ছিল 4 5 6, 4 5 আর হচ্ছে 6, 1 এবং 2, কাঠি 1 এবং 2 যোগ করো, 3 নম্বর কাঠির চাইতে বড়, 5 আর 4 যোগ করো 9, 9 কিন্তু 6-এর চাইতে বড়, তাহলে এখানে আমরা লিখব হা। আবার কাঠি 2 আবার কাঠি 3 যোগ করো, 5 আর 6 11, কাঠি 1-এর চাইতে কিন্তু বড়, তাহলে আমরা এখানে লিখব হা। তাহলে কাঠি 3 আর কাঠি 1 যোগ করো, 3 নম্বর কাঠি হচ্ছে 6 একক, 1 নম্বর কাঠি হচ্ছে 4 একক, এই হচ্ছে মোট 10 একক, যা কাঠি 2 এর চাইতে বড়, কাঠি 2 কিন্তু 5 একক, অবশ্যই বড়, তাহলে এখানেও লিখবো আমরা হা। তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব, যেহেতু তিন ক্ষেত্রেই আমাদের হা এসেছে, তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। একটা ক্ষেত্রেও যদি না আসে তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, মনে যেন থাকে তোমাদের। এখানেও আমরা হা লিখলাম। এখন তারপরে ছিল হচ্ছে 2 4 6, এই দৈর্ঘ্য, সেটা 2 সেন্টিমিটার হতে পারে, 2 মিটার হতে পারে, তো আমি একক এখানে দিই নাই, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। 2 4 6, 2 4 6। কাঠি 1 ও 2 যোগ করো, 4 আর 2 6। কাঠি 3-এর চাইতে বড়? না, বড় নয়। 6 কি 6-এর চাইতে বড় হতে পারে? না। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে না। এবার কাঠি 2 ও 3 যোগ করে কাঠি 1-এর চাইতে বড় কিনা। কাঠি 2 হচ্ছে 4, কাঠি 3 হচ্ছে 6। তো 6 আর 4 যোগ 6 আর 4 যোগ করো 10 হয়, যা কাঠি 1-এর চাইতে বড়। তাহলে এখানে আমরা হা লিখবো। আমরা বুঝে গেছি একটা না হলেই ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। কাঠি 3 আর কাঠি 1 যোগ করো, 6 আর 2 8, 8 4-এর চাইতে অবশ্যই বড়। তাহলে এখানে আমরা হা লিখব, কিন্তু আমরা সর্বশেষ লিখব যে ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, কারণ এখানে তিনটা হা আসা লাগতো। ঠিক আছে, এখন আমরা 4 নম্বরটা দেখব। এখানে 5 9 ও 3 ছিল, 5 9 এবং 3 ছিল। তাহলে আমরা এখানে একটু লিখে নেই 5 9 ও 3। 1 এবং 2 নম্বর কাঠি যোগ করো, 3 নম্বর কাঠির চাইতে অবশ্যই বড়, তাহলে এখানে আমরা হা লিখব। আবার 2 ও 3 কাঠি যোগ করো, 1 নম্বর কাঠির চাইতে বড় কিনা, 9 আর 3 9 10 11 12, 12 অবশ্যই 5-এর চাইতে বড়, তাহলে আমরা এখানে লিখব হা। আবার 3 নম্বর কাঠি আর 1 নম্বর কাঠি যোগ করো, 5 আর 3 যোগ করো 8, 8 কিন্তু 2 নম্বর কাঠি 9-এর চাইতে বড় নয়, তাহলে আমরা এখানে কি লিখব? না লিখব। সর্বশেষ এখানেও আমরা না লিখব, কারণ ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তারপর সর্বশেষ কি ছিল? 7 8 এবং 2। তাহলে আমরা উপরেও লিখে আসি যে হচ্ছে এখানেও ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, এখানেও ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। 7 8 2, 1 নম্বর কাঠি 2 নম্বর কাঠি যোগ করো, 3 নম্বর কাঠির চাইতে বড় হবে, তাহলে এখানে আমরা লিখব হা। আবার 2 নম্বর এবং 3 নম্বর কাঠি যোগ করো, 8 আর 2 10, যা 1 নম্বর কাঠির চাইতে বড়, তাই আমরা এখানে হা লিখব। তারপর 3 নম্বর কাঠি আর 1 নম্বর কাঠি যোগ করো, 2 নম্বর কাঠির চাইতে বড়, 7 আর 2 9, 9 কিন্তু 8-এর চাইতে বড়, তাহলে আমরা হা লিখব। তাহলে কি দেখতে পাচ্ছি? তিন ক্ষেত্রে আমরা হা পেলাম, তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে এখানে আমরা হা লিখে ফেলবো।
আশা করি এই ছকটি তোমরা বুঝতে পেরেছো কিভাবে পূরণ করতে হবে, ত্রিভুজ গঠন করা যাবে কিনা। তাহলে তিনটা কন্ডিশন দেওয়া আছে, তিনটা কন্ডিশনই হ্যাঁ হলে ত্রিভুজ গঠন করা সম্ভব হবে ওই কাঠিগুলো দিয়ে, তাছাড়া সম্ভব নয়। আমরা পরবর্তী কাজে যাই। পরবর্তীতে কি বলা আছে? পরবর্তীতে আমাদের বলা ছিল হচ্ছে যে একক কাজ, নিচের কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব ব্যাখ্যা দাও। 1 নম্বর ছিল বাহু 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, তারপর 1 2 4, তারপর 4 5 7। তো আমরা ছক এঁকেই কাজটা করতে পারি, ছক এঁকেই কাজটা করব। এখানে দেখো 1 নম্বরটার ক্ষেত্রে প্রথমে আমরা কাজটা করে ফেলি। তাহলে বাহু 1 যোগ 2, এই 1 নম্বর আর 2 নম্বর বাহু যোগ করো, 3 নম্বর বাহু চাইতে বড়। 1 আর 2 আর 1 যোগ করো 3, 3 কি 3-এর চাইতে বড় না, তাহলে আমরা এখানে লিখব না। আবার বাহু 2 ও 3 যোগ করো 1-এর চাইতে বড় কিনা, 2 ও 3 যোগ করো 1-এর চাইতে বড় কিনা, 3 আর 2 5, অবশ্যই 1-এর চাইতে বড়, তাহলে হ্যাঁ লিখব। আবার বাহু 3 আর 1 যোগ করো, বাহু 3 আর 1 যোগ করো 4 হয়, অবশ্যই বাহু 2 এর চাইতে বড়, তাহলে এখানে আমরা হ্যাঁ লিখব। তাহলে আমরা কি জানি, এই তিনটা কন্ডিশন সবগুলোতে হ্যাঁ হলেই ত্রিভুজ গঠন করা সম্ভব, তাছাড়া সম্ভব নয়, তাহলে এখানে না লিখব। 2 নম্বরটা দেখো, তাহলে 1 এবং 2 নম্বর বাহু যোগ করো 3 হয়, যা কিন্তু 3 নম্বর বাহু 4-এর চাইতে বড় নয়, তাহলে এখানে না লিখব। তারপর 2 নম্বর বাহু আর 3 নম্বর বাহু যোগ করো, 4 আর 2 6, 6 কিন্তু এই যে 1 নম্বর বাহু চাইতে বড়, তাহলে এখানে আমরা হা লিখব। তারপর 3 নম্বর বাহু আর 1 নম্বর বাহু যোগ করো, 4 আর 2, 4 আর 1 5, এটা কিন্তু 2 এর চাইতে বড়, তাহলে এখানে আমরা হা লিখব। কিন্তু আমরা ত্রিভুজ গঠন করতে পারতেছি না, কারণ এখানে তিনটাই হা হওয়া লাগতো। সর্বশেষ আমাদের 3 নম্বরটা খেয়াল করি। প্রথমে আমরা 1 নম্বর বাহু আর 2 নম্বর বাহু যোগ করব, 5 হচ্ছে 9, এটা কিন্তু 3 নম্বর বাহু 7-এর চাইতে বড়, তাই আমরা হা লিখব। আবার 2 নম্বর বাহু আর 3 নম্বর বাহু যোগ করো, 7 5 12, যা 1 নম্বর বাহু চাইতে বড়, তাই আমরা এখানে হা লিখব। আবার 3 নম্বর বাহু, এখানে 3 নম্বর বাহু এবং 1 নম্বর বাহু যোগ করো, 7 আর 4 11, যা কিন্তু 2 নম্বর বাহু 5-এর চাইতে বড়, তাহলে এখানে আমরা হা লিখব। তিন ক্ষেত্রে আমরা হা পেলাম, তাই এই তিনটা বাহু দ্বারা আমাদের কি করা যাবে, ত্রিভুজ গঠন করা যাবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে 3 নং ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, কারণ 3 নং এর সকল ক্ষেত্রে দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বেশি।
তো শিক্ষার্থীরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবা, আর কার কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, দেওয়ার চেষ্টা করা হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।